মনটাকে খুঁজে সে চলে না। ও ভাই তাড়াতাড়ি বিরাজ করো, শোনা নীলয় তাড়াতাড়ি বিরাজ করো ফটাফট। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি, আমার পরিবারও অনেক ভালো আছে। তো আজকে হলো কি বার? আজকে আজকে হলো বুধবার, ভুলে গেছি আজকে বারে কি সেটা ভুলে গেছি। তো আজকে হলো বুধবার, আর এখন বাজে সকাল সাতটা কুড়ি। খুব বেশি সকাল হয়নি, সাতটা কুড়ি বেজে গেছে। আর আমি উঠি তো অনেক সকালে, পাঁচটার সময় উঠি, তো তার জন্যে এই সাড়ে সাতটা বাজাটাও আমার কাছে অনেকটাই বেলা। তো যাই হোক, বাইরের কাজ মোটামুটি করে এসেছি, আর এখন এই যে ঘরে এসেছি নিজের বিছানাটা ঠিক করার জন্য। বাবুন উঠে গেছে, বাবুনকে এই ব্রাশ দিয়ে দিলাম, বাবুনকে হাতে ব্রাশ কোলগেট ধরিয়ে দিয়ে এলাম। ও ও ব্রাশ করছে, ব্রাশ করলে ওকে রুটি দেবো, রুটি খাবে, ব্রেড রুটি দেবো, খাবে ও। তারপর অন্য কাজ, বাইরের কাজগুলো তো অর্ধেক প্রায় করে এসেছি। এখন ঘরের কাজ, ঘর বিছানা গোছাবো, তারপর ঘর মুছবো, ঘর ঝাড় দেবো, এই সমস্ত কাজ আছে। ছেলেকে খাওয়াবো, তারপর ও ও অঙ্গনওয়াড়িতে যায় যেহেতু স্কুলে, তো তার জন্য স্কুলটা সকালেই হয়, এই সাড়ে আটটার দিকে যেতে হয়, সাড়ে আটটা পৌনে নটার দিকে যায় ও, তারপর ওকে খাওয়ানো দাওয়ানো আছে, এই সমস্ত কাজ তো লেগেই থাকে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। তো এই যে দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে প্রায়। আর আমার না ঘরের ভেতরে বিছানা যদি না গোছানো থাকে, পরিপাটি না করা থাকে, তাহলে আমার মাথাটা পুরো গরম হয়ে যায়। কারণ ঘর একদম টিপটাপ সুন্দর গোছানো থাকবে। আমার গোছ গাছ করাটা ভীষণ ভালো লাগে গোছাতে। আর আমার ঘর ছোট্ট হলেও যতটুকুই আছে যা আছে আমি সমস্ত কিছু পরিপাটি করে গুছিয়ে রাখি, এটা আমার ভীষণ ভালো লাগে। একা একা ব্রাশ হয়ে গেছে তা কর, মুখ ধুতে হবে, এসো মুখ ধুবে। আবার আগে চোখ মুখ ধুয়ে নাও, ভালো করে চোখ মুখ ধুতে হয়, হাত পা পরিষ্কার করতে হয়, হাতের নখ কেটে রাখতে হয় না। দাও ভালো করে ডলতে ডলতে পারিস না,
এভাবে এভাবে।
জল খা।
দে চল ঘরে চল, আয় আয় আয়। এই দেখো বন্ধুরা, এই আমাদের বাড়ির উচ্ছে গাছ, দেখো বড় বড় উচ্ছে হয়েছে, দেখেছো? আর কি সুন্দর গাছটা হয়েছে দেখো। যখন গাছটা হয়েছিল না তখন এরকম ছিল না, লেকপাকে লেকপাকে ছিল, কিন্তু এখন দেখো গাছটা কি সুন্দর দাঁড়িয়েছে আর উচ্ছেও হয়েছে, অনেক উচ্ছে হয়েছে, দেখো বড় বড় উচ্ছে। এই দেখো, এই যে এখন উঠতে পারতে এসছি গাছের উচ্ছে, এই দেখো, দেখেছো বাড়ির গাছের উচ্ছে, ছিটতে পারছি না, আরো আছে, এটা ছোট, দাঁড়াও বড়টা পেরে নি, ছোট।
একেবারে
তো এই দেখো পাঁচটা পাঁচটা উচ্ছে পেরেছি। আজ উচ্ছে ভাজা করব, আলু উচ্ছে ভাজা, টক ডাল আর সজনের ডাঁটা দিয়ে বড়ি দিয়ে তরকারি করব, নিরামিষ
খাবো না,
গাছের উচ্ছে।
খাবো না,
তুমি কি জানো না রান্না করবো?
না না তো না কেন নামা তো
এই তো আম দিয়ে ডাল দিয়ে রান্না করব, আম ডাল টক ডাল।
এই যে আমি খাইলাম
কি সুন্দর গন্ধ বেরিয়েছে আমটার থেকে।
কুড়ি রাখ
হুম দাঁড়াও, তুমি একটা আমি একটা, হ্যাঁ কেটে আগে খেয়ে নি।
হ্যাঁ
পাঁচ কুড়ি কয় কয় কোটি টাকা লইয়েছে, ঠিক আছে, কুড়ি লাখ টাকা দিয়ে কাটা পাঁচ কাটা রাখ।
হুম কচি আম, আমটা কাটতে বসে গন্ধে আর থাকতে পারলাম না, খেয়েই নিলাম। আমার বাবুনা খাচ্ছে, আর না আর নেই, একটা ডাল রান্না করতে হবে।
না খাবো।
হুম কত নিছে আম? কুড়ি। দাদারা জিজ্ঞাসা করে যে আম কত নিছে, কুড়ি টাকা দিছি।
শক্ত না নরম?
জিজ্ঞাসা যা।
শক্ত না নরম?
হুম একটু টাটকা নাকি তাই
দশ টাকা কেজি, দশ টাকা তিনশো
কুড়ি টাকা দিছি।
পনেরোটা নাই।
হয়ে গেল। চাটা ঠান্ডা বানাচ্ছে যে বসে বসে। আম কই? এই দেখো বাবুন আম খাচ্ছে। কই ফোনের দিকে দেখাও, কোথায় দেখাচ্ছে? তুমি কি খাচ্ছ বলো?
আম খাচ্ছি।
ভালো আমটা ভালো? এই আমি খেতে? আহ আম খেয়ে স্নান করবা তো? তাড়াতাড়ি খেয়ে নাও, স্নান করতে হবে। আহ
আম
কি ভালো,
চলো।
টক লাগছে না? কি ভালো। তো এই দেখো বন্ধুরা, রান্নাঘরে তো চলে এসেছি, রান্না বসিয়েও দিয়েছি। আর আমার টক ডাল করা হয়ে গেছে। আর এখন আমি সজনের ডাঁটা দিয়ে আর বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করবো, তার জন্য বড়িটাকে ভেজে নিলাম দেখো। এরপর সজনে ডাঁটার আলুগুলোকে দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটার আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। আর এরপর এতে দিয়ে দেব একটু পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ। হলুদ আর লবণ দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ভালো করে এগুলোকে ভেজে নেব। আর এপাশে দেখো আমি উচ্ছে যে গাছ থেকে যে উচ্ছে পেরেছিলাম, সেই উচ্ছে তো বলেইছি আজকে আলু উচ্ছে ভাজা করব। তো সেই উচ্ছে দেখো ভাজা বসিয়েছি। আর উচ্ছের পরিমাণটা কম, তার জন্য আলু দিয়েছি, আলুটা বেশি পরিমাণে দিতে হয়েছে, তা নাহলে সবার হবে না। তো তার জন্যে আমি আলু আলুটা একটু বেশিই দিয়েছি। আর এদিকে দেখো সজনে ডাঁটা তরকারিতে ঝোল দিয়ে দিয়েছিলাম। ঝোলটা পাঁচ মিনিট মতো জল দিয়ে পাঁচ মিনিট মতো জ্বালিয়ে তারপর বড়িগুলোকে দিয়ে দিলাম, ভেজে রাখা বড়িগুলোকে। এরপর আমি আবার ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতো ভালো করে রান্নাটা হতে দেবো, তা নাহলে সজনে ডাঁটাগুলো না গলবে না। আর সজনে ডাঁটা না গললে তোমাদের দাদাভাই একদমই খেতে চায় না। সজনে ডাঁটাগুলো বেশ ভালো করে গলবে, কিন্তু একটাও ভেঙে যাবে না। তো দেখো এরপর আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নেমে নামিয়ে নিয়ে কড়াইতে একটু তেল দিয়ে তাতে জিরে ভেজে নিয়েছি, জিরে ভেজে তুলে রেখেছি। আর তারপর দেখো তাতে দিয়ে দিয়েছি গোটা তেজপাতা আর দিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা। এরপর আমি যে বেটে রেখেছিলাম মশলাটা, এখানে আদা বাটা আছে, জিরে বাটা আছে, আর আছে কাঁচা পাকা লঙ্কা বাটা। আর আমি এবার এই মশলাগুলোকে এই তেলের ভেতরে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি করে ভেজে নেব না, তাহলে মশলাটা পুরো পোড়া পোড়া লাগবে। তো হালকা একটু ভেজে নিয়ে তারপর আমি এর ভেতরে যে তরকারিটা তুলে রেখেছিলাম, সোমবড়া দিলাম এই তরকারিটাতে, এই সেই তরকারিটা এই যে আমি এবার মশলাটার ভেতরে দিয়ে দিলাম। এটাকে ফোড়নও, অনেকে ফোড়নও বলতে পারে, আবার অনেকে সোমবড়াও বলতে পারে। তো আমরা ফোড়নও বলি, সোমবড়াও বলি, দুটোই বলি, যখন যেটা মুখে আসে তখন সেটা বলি। আর এরপর দেখো যে ভেজে রাখা জিরেটা আমি রেখেছিলাম সেটা বেটে সেই জিরে বাটাটা এবার আমি তরকারির ভেতরে দিয়ে দিচ্ছি, কারণ আমার সজনে ডাঁটার তরকারি প্রায় হয়ে এসছে। তো এই মশলাটা, এই জি ভেজে রাখা জিরেটা দিলে পারে বাটা করে, তো তরকারির স্বাদটা অন্যরকম হয়, একটা অন্যরকম সেন্ট আসে। তো এবার দেখো, এবার দিয়ে দিচ্ছি দুই তিন দানা একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ তরকারিটা হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর দেখো আমার সজনে ডাঁটা তরকারি আলু দিয়ে, আলু দিয়ে সজনে ডাঁটার তরকারি বড়ি দিয়ে রান্না কমপ্লিট। তো বন্ধুরা এই দেখো আমার দুপুরে রান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। তো আজকে দুপুরে দেখো কী কী রান্না করেছি সেটা তোমাদের আগে থেকেই বলে দিয়েছি। তো এই হলো আমার টক ডাল। তো দেখো আম দিয়ে টক ডাল করেছি, আম ডালটা শুধু দেখো, আমটা শুধু দেখো, জাস্ট ওয়াও। আর এই হলো আমার সজনে ডাঁটার তরকারি, কারণ তোমাদের দাদাভাই এটা খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্য সজনে ডাঁটাটা আমি একদম মন দিয়ে ভালোবেসে রান্না করি। আর সজনে ডাঁটার তরকারিটা দেখো, কালারটা শুধু দেখো, জাস্ট ওয়াও। আর এখানে আছে কালকের বাসি মাংস, তো এটাকে ফ্রিজ থেকে বের করে একটু হালকা গরম করে নিয়েছি। আর আছে এই যে গাছের আলু উচ্ছে ভাজা, আলুটা গাছের না, আলুটা কেনাই, উচ্ছেটা ভাজা। তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। তাই চলো এবার খাওয়া দাওয়া করবো।
আলু আলু তুমি আলু নাও।
নাও এই দেখো বন্ধুরা, এখন খেতে বসেছি। এই যে আমরা আর এই আলু উচ্ছে, সকালে যে উচ্ছে তুললাম গাছ থেকে, সেই উচ্ছেই ভাজা করেছি আলু দিয়ে, সেই আলু আর উচ্ছে গাছের থেকে তোলা, নিজের হাতে নিজের হাতে রান্না করা আলু উচ্ছে, এই দিয়ে খাবো। লঙ্কা নিয়ে নি, তারা
আমার না একটু একটু বাটি আলু
ঝামেলা করিস না, একটু খেতে দে। দেখিয়ে দেখিয়ে খাবো আজকে, দেখি ভিউজ হয় না নাকি হয় না।
আমা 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 আলু দাও,
আলু খাবে? আলু না, হাতে না, তোমার হাতে নোংরা।
একটু দাও, আমার দাও,
প্রসাদ।
পোটা দাও, না আলু।
হুম, পতা খাও। তো বন্ধুরা চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে, এখন অনেক বেজে গেছে, আড়াইটে তিনটে বাজে। তো বাবা মাও খেয়ে নিয়েছে। তো এবার এখন আমি আর তোমাদের দাদাভাই খাবো। তোমার দাদাভাই তো অলরেডি তোমাদের দাদাভাই খাওয়া শুরু করে দিয়েছে, তো আমি এই এখন খেলাম। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।